শীতের সকালে উঠছি একটু মিষ্টি মিষ্টি টাটকা রস খাওয়ার জন্য, বাট কি আর করার, আমাদের মেবি কপালটাই খারাপ। আমরা আসছি গ্রামে আমার খালা শাশুড়ির বাসায়, আর সকাল সকাল মানে বলতে গেলে একদম ভোরবেলা রেডি সেডি হয়ে বের হয়ে পড়ছি, আজকে রস খেতে যাব। শীত পড়ছে প্রায় অনেকদিন হলো, বাট এবার শীতে আমাদের খেজুরের রস খাওয়াই হয়নি। আজকে দুজন মিলে বের হয়ে পড়ছি একদম ম্যাচিং ম্যাচিং হুডি পরে। বাড়িতে ঘরের মধ্যে তো সেরকম ঠান্ডা বুঝতে পারি না, তবে এখানে গ্রামে এসে বুঝতে পারতেছি আসলে কিরকম ঠান্ডা পড়ছে। ভোরবেলা তো কুয়াশায় চারিপাশে কিছু দেখাই যাচ্ছিল না, একটু একটু করে রোদ উঠতেছে এখন, আর আমরাও বের হয়ে পড়লাম। গ্রামের সরু রাস্তায় আমরা হাঁটতেছি, আশেপাশে কেউই নাই। আর আমরা যেখানে রস আনতে যাব জায়গাটাও অনেকটাই দূরে, একদম ভাগ্য করে একটা ভ্যান পেয়ে গেলাম। যদিও সকাল সকাল হাঁটতে বেশ ভালোই লাগতেছিল, তবে ভ্যানে করে গেলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। আসলে গ্রামের মেইন সৌন্দর্যটা শীতের এই সকালে বোঝা যায়, অন্যরকম সুন্দর লাগে আশেপাশের পরিবেশ। তো ভ্যান থেকে নেমে হাঁটতে হাঁটতে চলে আসলাম সেই বাসায়। আসলে খেজুরের এই গাছটা বাসার মধ্যেই, আর এই গাছ থেকে আজকে আমরা রস নিব। এই বছর আমার একদমই রস খাওয়া হয়নি, প্রত্যেক বছরই খাওয়া হয় নানু বাসায় গেলে, গ্রামে গেলে। আমাদেরকে বলছিল একদম ভোর ভোর আসতে, বাট আসতে আমাদের লেট হয়ে গেছে। আমাদের প্রায় 7টা পার হয়ে গেছে এখানে পৌঁছাতে পৌঁছাতে। সামান্য লেট হওয়ার জন্য এরকম হবে সেটা তো আমি ভাবিনি। খেজুরের রস সম্পর্কে আমার খুব একটা আইডিয়া নাই বললেই চলে। ওনারাই ছেঁকে একটা জগের মধ্যে দিল আর বললো এটা নাকি এখন আর খাওয়া যাবে না, এই রসটা নাকি নষ্ট হয়ে গেছে। মনটা এত পরিমাণে খারাপ লাগতেছে বলার বাইরে। এত কষ্ট করে আসলাম এত দূরে রস খাওয়ার জন্য, তাও বছরের প্রথমবার, আর একটু লেট করার জন্য এখন এই রসটাই নষ্ট হয়ে গেল। ওকে আমি বললাম একটু টেস্ট করে দেখতে, আর ও টেস্ট করে বললো এটা নাকি টকটক হয়ে গেছে। রস তো খাওয়া হলো না, ভাগ্যটাই খারাপ। এখন দেখি স্পেশাল অন্য কি খাওয়া যায়। তো যাই হোক, মিষ্টি মিষ্টি রস তো আর ভাগ্যে জুটলো না, রসটা আর খাওয়া হলো না, তাই ঝুড়ি একটা হাতে করে নিয়ে এখন যাচ্ছি লেবুর বাগানের দিকে। মিষ্টি খেতে পারলাম না তো কি হলো, এখন টক ঝাল কিছু খাওয়ার চেষ্টায় আছি। গ্রামে আসার পরে আমি এই লেবুর বাগানটাতে আসছিলাম, বাট তখন কোনো লেবু ছেঁড়া হয়নি। আজকে সকাল সকাল চলে আসলাম লেবু ছিঁড়তে। এখানে বাগানে ঘাসের মধ্যে শিশির পড়ে আছে, এত ভালো লাগতেছে খালি পায়ে হাঁটতে। তো এই বাগানটা না বিশাল বড়, পুরাটাই লেবুর বাগান, আর এত বড় বড় লেবু ধরে আছে এখানে। বেশ কয়েকটা লেবু এখন এখান থেকে আমি পারবো, আর এই লেবু দিয়েই টক ঝাল কিছু বানাবো। তোমরা হয়তো গেস করে ফেলছো লেবু দিয়ে আমি কি বানাবো। লেবু দিয়ে আসলে আজকে বানাবো আমি লেবুর পিনিক, তাও আবার সকাল সকাল গাছ থেকে পাড়া একদম টাটকা টাটকা লেবু দিয়ে। আর আজকে আমি খুব সুন্দর একটা হুডি পরে আছি, ডিজাইনটা যদিও ভালোভাবে বোঝা যাচ্ছে না, এটা একটা মেয়ে। আর আমার হাজব্যান্ড যে হুডিটা পরে আছে এইটা হচ্ছে একটা ছেলে কার্টুন। মেইনলি আমরা দুজন একদম কাপল হুডি পরছি, ম্যাচিং ম্যাচিং। জিনিসটা আমার কাছে খুবই কিউট লাগছে। এরকম আরো অনেক কিউট কিউট হুডি তোমরা পাবা সামান্তা ফ্যাশন হাউস ফেসবুক পেজ থেকে, তাদের পেজটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিব। প্রিয়জনকে গিফট করার জন্য বা দুজন ম্যাচিং ম্যাচিং পরার জন্য এই শীতে কিন্তু এইরকম কাপল কিউট হুডিগুলো একদম বেস্ট একটা অপশন। আমরা তো আজকে দুজন ম্যাচিং ম্যাচিং হুডি পরে বের হয়েছি। যাই হোক, আমি লেবুর বাগান থেকে লেবু ছিঁড়ে নিলাম, আর এখানে আসতেই দেখলাম একটা মরিচের গাছ। মরিচগুলো যদিও খুবই ছোট ছোট, বাট কথা আছে না ছোট মরিচের ঝাল বেশি। এখন দেখা যাক এই ছোট্ট ছোট মরিচের ঝাল কেমন হয়। আমার যদিও লেবু পাড়া শেষ, বাট পাশের এই লেবুর গাছ দেখে আমার লোভ সামলালো না। বিশাল একটা লেবু আমি দেখতে পেলাম, ওই লেবুটাও পেরে নিয়ে আসলাম। আর এসে উঠানের মধ্যে বসে পড়লাম। এই লেবুগুলো দিয়ে আজকে বানাবো লেবুর পিনি। আমার দেবর, আমার ননদ সবাইকেই খাওয়াবো, সবাই খাবে। আমার হাজবেন্ড যদিও মাঝে মাঝেই খায়, কারণ এটা আমি মাঝে মাঝেই বানাই। রেসিপিটা খুবই ইজি, বাসায় থাকা সব উপকরণগুলো দিয়ে হয়ে যায়, বাট এত মজা লাগে বলার বাইরে। আমার যখনই টক ঝাল কিছু খেতে ইচ্ছা করে তখনই ফ্রিজ থেকে একটা দুইটা লেবু বের করে আমি এভাবে কেটে লেবুর পিনিক বানিয়ে খাই। লেবুগুলোকে আমি পিস পিস করে কেটে নিলাম, আর তারপরে মরিচগুলোকেও কুচি কুচি করে কেটে নিলাম। আর এর মধ্যে আমি দিলাম একটু চিনি, একটু লবণ, একটু মরিচের গুঁড়া আর সরিষার তেল। এই তো শেষ, এর বাহিরে এখানে আর কিছুই লাগে না। এই কয়েকটা উপকরণ দিয়ে এটা রেডি হয়ে যায়। আমার তো কথা বলতে এখন মুখে পানি চলে আসতেছে, এই জিনিসটা দেখলেও মুখে পানি চলে আসে, আর লেবুর পিনিকের নাম শুনলেও আমার মুখে পানি চলে আসে। এটা বানানোর সময় আমার এই ছোট্ট ননদ পাশে বসেছিল, ওকে একটু খাইয়ে দিলাম, বাট এই পিচি বাবুর নো রিয়াকশন, মানে এত টক লেবু খেয়েও ও কোনো রিয়াকশনই দিচ্ছে না। এদিকে আমার ছোট্ট দেবরকে খাওয়ালাম, আর খাওয়ার পর দেখো ওর অবস্থা, ওর তো একদম চোখ মুখ বন্ধ হয়ে আসতেছে। এইটা টক ঝাল মিষ্টি দারুণ একটা টেস্ট হয়। যাক, মিষ্টি রস খেতে পারলাম না তো কি হয়েছে, টক ঝাল এই লেবুর পিনিকটা তো খেলাম। আমার হাজবেন্ডের রিয়াকশন জাস্ট দেখো, ওর খাওয়া দেখে আমারই খেতে ইচ্ছা করতেছে, তাই আর লোভ সামলাতে পারলাম না। যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফিজ।